হ্যালো, আসসালামু আলাইকুম। লং ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বান্দরবন ট্যুরের প্রথম দিনের ব্লগ। প্রথম দিনে আমরা যে যে জায়গাগুলোতে গিয়েছিলাম এবং কি কি করেছি সেটা নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করলাম। সাথেই থাকুন, ভালো লাগলে অবশ্যই মতামত প্রকাশ করবেন। এবারের প্ল্যানটা আমাদের সাডেনলি হয়ে গিয়েছে। আসলে আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না। হুট করে মনে হলো আমরা কোথাও ঘুরতে যাব, কোথায় যাব সব কিছু মিলিয়ে মনে হলো যে বান্দরবনে যাব। তো যে বলা সেই কাজ, আমরা বান্দরবনে যাওয়ার জন্য আমাদের বাসা থেকে কলাবাগান বাস কাউন্টারে চলে গেলাম এবং সেখানে গিয়ে শ্যামলী নন এসি বাসে করে আমরা রওনা করেছিলাম। তো পথের মধ্যে আমাদের বাসের খুব ভালো প্রবলেম হয়েছিল, বাসের ইঞ্জিনে প্রবলেম হয়েছিল। আমাদের প্রায় 3 ঘন্টার মতো লেট করে শ্যামলের অন্য একটা বাসে করে আমরা আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছাতে পেরেছি। তো আসলে সারা রাস্তা আমার ভয়ে অনেক, মানে কি বলবো, অনেক ভয় হচ্ছিল যে কি হয়, বাচ্চা দুটোকে সাথে করে নিয়ে যাচ্ছি, আল্লাহ কোনো বিপদ যেন না দেয়, অনেক দোয়া দরুদ পড়ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সেফলি পৌঁছাতে পেরেছি। অ্যান্ড চিটাগং ইন করার সাথে সাথেই আমার প্রাকৃতিক দৃশ্য দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। আমরা নেমে প্রথমেই ফ্রেশ ট্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে ফেললাম। অ্যান্ড আমরা আগে থেকে কোনো হোটেলও বুক করেছিলাম না বা কোনো গাইডও সাথে নেই নাই। জাস্ট আশেপাশের বান্দরবন শহরের যে আশেপাশের হোটেলগুলো আছে সেগুলোতে আমরা একটু খোঁজখবর নিলাম যে কোথায় কি আর কি। দেন আমরা একটা সিএনজি সারাদিনের জন্য রিজার্ভ করে নিয়ে আশেপাশের ভিউ পয়েন্টগুলো দেখার জন্য বের হয়ে গেলাম। প্রথমে আমরা গেলাম প্রান্তিক লেক, এটা বান্দরবান শহর থেকে খুব একটা দূরে না। তো সেখানে যাওয়ার পরে প্রাকৃতিক দৃশ্য দেখেই আমার মন ভালো হয়ে গেল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, অপরূপ দৃশ্য দেখলাম, ছবি তুললাম, ভিডিওস নিলাম। অ্যান্ড ওখানে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, একটু অপেক্ষা করে আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা সেটাতে আমরা চলে গেলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল রূপালী ঝর্ণা। রূপালী ঝর্ণা যাওয়ার পরে একটু বিপদে পড়েছিলাম, কারণ বৃষ্টির জন্য রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে গিয়েছিল। যেহেতু ওইটা মাটির রাস্তা ছিল এবং গ্রামের রাস্তা, গ্রামের ভেতর দিয়ে যেতে হয় ঝর্ণার কাছে। তো আমাদেরকে ওখানকার লোকাল কিছু ছেলেপেলেরা অনেক হেল্প করেছিল, ছোটো ছোটো ছেলেপেলেরা যারা হচ্ছে ট্যুরিস্টদেরকে হেল্প করে ঝর্ণার কাছে নিয়ে যাওয়ার জন্য। তা আমাদেরকে ওরা হেল্প করে নিয়ে গেছিলো। কিন্তু ওখানে গিয়ে আমি আরেকটা যেটা বিপদে পড়েছিলাম, আমার ছেলে একেবারে ঝর্ণার উপর দিকে চলে গিয়েছিলো। ওইখানে কিছু ফাজিল ছেলেপেলে আগে থেকেই উঠেছিল, এটা দেখে তারও সাহস হয়েছে, সেও হুট করে উঠে পড়েছে। আমি এটা দেখার পরে তো আমার বিশেষ করে আমার এত ভয় লেগেছিল, আমি অনেক দোয়া পড়তেছিলাম যে আল্লাহ যেন সেফলি নেমে আসতে পারে, কারণ বৃষ্টি হয়ে ওখানকার পরিস্থিতিটা কীরকম হয়েছিল আমি তো দেখি নাই, কিন্তু নিচ থেকে অনেকে ভয় দেখাচ্ছিল যে এখানে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে। দেন আমি ওই পিচিওলাকে খুবই রিকোয়েস্ট করে বললাম, তোমরা একটু গিয়ে তোমার ভাইয়াকে সুন্দর করে হাত ধরে নিয়ে আসো। তো ওরা খুবই কেয়ার করেছে, যাক বাচ্চাগুলো অনেক ভালো। দেন আমরা ও নেমে আসলো, তারপরে কিছুটা ভালো লাগলো। আমরা এরপরে আরও কিছু প্রাকৃতিক সৌন্দর্যের যে কি বলবো এটাকে কাছ থেকে দেখার যে অনুভূতি সেটা আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। অ্যান্ড আমার তো ওই যে লং জার্নি করার পরে পা অনেক ফুলে যায়, পায়ে পানি নেমে যায়, এটা নিয়ে আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। তো আমার ছেলে মাসাজ করে দিল। দেন ওখানে লোকাল কিছু কলা এবং ডাব আমরা খাচ্ছিলাম। এরপরে হচ্ছে আমরা যাব এটা মেঘলাতে, মেঘলা, এটা হচ্ছে মেঘলা পার্ক বলা যায়, এবং এখানে দুইটা লেক আছে, কিন্তু এটা হচ্ছে অনেক নিচুতে নামতে হয় লেকটা দেখার জন্য। অ্যান্ড এখানে দুটো ঝুলন্ত ব্রিজ আছে, রাঙামাটির যে ব্রিজটা সেই স্টাইলের ছোট ছোট দুটো ঝুলন্ত ব্রিজ আছে। এটা দেখার মতো যেটা হচ্ছে যে লেকটা, এই ব্রিজ এবং আশেপাশের ভিউটা অনেক সুন্দর। আসলে এগুলোর জায়গায় তো প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় সবুজ দেখলেই তো মন ভালো হয়ে যায়, তার সাথে যদি লেক থাকে। অ্যান্ড ওয়েদারটা কিন্তু খারাপ ছিল না, বৃষ্টি হচ্ছিল, এই মেঘ এই বৃষ্টি, মানে এই রোদ আছে তো এই বৃষ্টি হচ্ছে, এরকম একটা ওয়েদার। তারপরে একটু মাঝে মাঝে গরম লাগছিল। তো ট্যুরিস্ট বলা যায় যে এই সময়টা ট্যুরিস্ট কিন্তু আমরা যেটা দেখলাম খুব বেশি ছিল না এবং খুব কমও ছিল না, মাঝামাঝি। দেন আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম। অ্যান্ড আসলে গাইস, এসব জায়গায় ট্রাভেল করার জন্য কিন্তু অনেক স্ট্যামিনা দরকার, যে সেটা আমার নাই, কারণ আমি একটুতেই হাঁপাই যাই। আর উঁচু থেকে মানে নিচুতে নামতে প্রবলেম হয় না, বাট সিঁড়ি বেয়ে উপরে উঠতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা অনেক স্যালাইনও নিয়েছিলাম সাথে করে, মাঝে মাঝে স্যালাইনগুলো খাচ্ছিলাম যাতে করে আমাদের প্রবলেম না হয়। অ্যান্ড আমরা যেখানে গিয়ে ফিরে আসতে চাচ্ছিলাম না, আমাদের লাস্ট আজকের দিনের লাস্ট মানে দর্শনীয় স্থান যেটা ছিল নীলাচল। আপনারা অনেকেই হয়তো বা গিয়েছেন নীলাচলে। আমি যেহেতু প্রথমবার, জীবনের প্রথমবার গিয়েছি, এমন সৌন্দর্য দেখার সুযোগ হয়েছে, আমি কি বলেছি আর কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অনেক সময় ছিলাম আমরা এখানে, সৌন্দর্য উপভোগ করছিলাম।
অনেক ভালো লেগেছে। ছবিতে হয়তো বা এতটা বোঝা যায় না, কিন্তু কাছ থেকে যারা দেখেছেন তারাই বুঝতে পারবেন, তারাই বলতে পারবেন যে নীলাচল। আমাদের নীলগিরিতে যাওয়া হয়নি, আগামীকাল যাব ইনশাল্লাহ যদি সুস্থ থাকি। নীলাচলে আমরা গিয়েই মুগ্ধ হয়ে গিয়েছি। এখানে এক পাশে মেঘ, কখনো কোথাও বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, এক পাশে একটু হালকা রোদ, আর পাহাড়ের কথা কি বলবো। সব কিছু মিলায়ে আমাদের যে টায়ার্ডনেস ছিল সেটা আসলে কেটে গিয়েছিল এখানে যাওয়ার পর। তারপর আমরা একটু ফুচকা টুচকা খেলাম, খাওয়ার পরে এখানে লোকাল কিছু দোকান ছিল, ওগুলো দেখছিলাম। আসলে দোকানে গেলে দেখতে দেখতে অনেক কিছু কিনতে ইচ্ছা হয়, বাট আমরা আসলে তেমন আমাদের কেনার ইচ্ছা ছিল না। তারপরও টুকটাক এটা সেটা একটু কেনাকাটা করলাম। দেন আমরা আবার আর্লি আমাদের যেটা বান্দরবন টাউনে সেখানে ব্যাক করলাম। তো ওই তো আমরা যাওয়ার আগে হোটেল ঠিক দেখে গিয়েছিলাম, এসে আমরা আমাদের হোটেলে উঠলাম অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে অনেক ভালো লাগছিল। যেহেতু কালকে আবার আমাদেরকে বের হতে হবে, আমরা আর্লি আর্লি ঘুমিয়ে যাব। দেন আমরা ডিনার করতে একবারে তখন 7টা।